আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া ক্বালা তাআলা আইদান ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে আমাদের সাথে চ্যানেল 24-এর স্ক্রিন অথবা চ্যানেল 24-এর লাইভ ফেসবুক থেকে আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, সকলকে গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধানে সুস্বাগতম জানাচ্ছি। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে আপনাদের মুঠোফোনের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। স্ক্রিনে ভেসে থাকা যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, সে নাম্বারের মাধ্যমে আপনারা চাইলে আপনার মনের গহীন কোণে যে প্রশ্ন উকি দিচ্ছে, সে প্রশ্নটি আমাদের সম্মানিত শাইখের কাছে আপনারা দিতে পারেন। আশা করছি সেই প্রশ্নের সহজ সমাধান আমরা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুসলিম হিসেবে আমরা কে না চাই ইসলামকে জানতে, ইসলামকে পরিপালন করতে, ইসলামকে বুঝতে। কিন্তু আলেমদের মধ্যে অনেক বিষয়ে আমরা মতভেদ পেয়ে থাকি। সে সময় আমরা জনসাধারণরা, সাধারণ জনগণরা এক দিক দিক বিদিক আমরা ছুটে চলি, আসলে আমাদের এখন কি করা উচিত আর কি করা উচিত নয়। ঠিক এই অবস্থাতেই আজকের এই মহাগুরুত্বপূর্ণ জুমাবারের আয়োজনে ঠিক প্রতি জুমাবারের নির্দিষ্ট এই সময়ের ন্যায় আজকে আমরা টপিক সিলেক্ট করেছি আজকের এই আয়োজনের জন্য, আলেমগণের মতভেদে জনসাধারণের করণীয়। এই সংক্রান্ত আলোচনা উপস্থাপনের জন্য আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম দ্বীন, গবেষক, বহু গ্রন্থ প্রণেতা, বিশিষ্ট খতিব, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জামিয়া মানারুত তাওহীদ ফদিলাতুশ শেখ শেখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
শেখ আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালো আছি। শেখ, আমরা সুস্বাগতম জানাচ্ছি আপনাকে আমাদের আজকের এই মহা গুরুত্বপূর্ণ আয়োজনে গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
শেখ, আমরা এই চলমান সময়ে আমরা আলেমদের মধ্যে আমরা খুব বেশি মতভেদ, মতপার্থক্য আমরা খেয়াল করছি। এই মতভেদ মতপার্থক্য যখন আমরা দেখছি, ঠিক এই সময়ে যখন আমরা সাধারণ জনগণ এক দিগম্বরের মধ্যে পড়ে যাচ্ছি যে আসলে আমাদের কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত না। শেখ, আমরা যদি আপনার কাছে জানতে চাই আলেমদের মধ্যে এই মতভেদের কারণটা কি?
জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাবতীয় প্রশংসা। আজকে আমরা চ্যানেল 24-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ প্রোগ্রামে সমবেত হয়েছি। এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কর্তৃপক্ষ এবং আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে আমাদের গ্রিন এলপি গ্যাস সহজ সমাধান কর্তৃপক্ষ। সেই সাথে আপনাকেও মোবারকবাদ জানাচ্ছি, আপনি একটি অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয় আপনি উপস্থাপন করেছেন, যে আলেমগণের মতভেদে সাধারণ জনগণের করণীয় কি।
মাশাআল্লাহ।
আসলে বিষয়টি বাস্তব বিষয় একটি, এবং এই বিষয়ের ক্ষেত্রে সকলেরই কিছু না কিছু দুর্বলতা ও ত্রুটি থাকার কারণে বিষয়টি জটিল আকার ধারণ করেছে। অনেক আম জনতাকে আমরা বলতেও শুনি যে আলেমরা এত মতামত দিচ্ছে, আমরা যাব কোন দিকে? নিরুৎসাহিত হয়ে যায় যে আসলে কি মানুষ একজন মুসলিম ইসলামের প্রতি নিরুৎসাহিত হতে পারে? তা তো কখনো নয়।
জি না, কখনো।
তাহলে বোঝা যায় যে এখানে যেন আলেমগণের মতভেদটা এমন জটিল আকার ধারণ করেছে, এটাই মানুষকে ইসলামের দিকে নিরুৎসাহিত করে দিচ্ছে। মানে ইসলামটাও আমরা মতভেদ এমনভাবে তুলে ধরেছি, মানুষের কাছে ইসলামটাও জটিল করে উপস্থাপন করছি।
জি।
মূলত ইসলাম তো সহজ, ইসলাম আল্লাহর মনোনীত দিন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, সেই ইসলাম সহজ। তাহলে কেন আলেমগণ আজকে এই মতভেদে রয়েছেন? এটার কি বাস্তবতা রয়েছে? বলবো যে হ্যাঁ, আলেমগণের মতভেদ হওয়াটা অবাস্তব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসায় বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা কোনো বিষয় নিয়ে দ্বিমতে পৌঁছে যাও, মতবিরোধে পৌঁছে যাও, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, এটি সমাধানের জন্য তোমরা এটাকে ফিরিয়ে দাও আল্লাহ এবং তার রাসূলের দিকে। এর অর্থ হলো আল্লাহর কিতাব আল কোরআনুল কারীম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের দিকে। তো এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো বিষয়ে অবগত করলেন। এক, মানুষের মতভেদ হতে পারে, অসম্ভব নয়, হবে মতভেদ। কিন্তু দ্বিতীয়, মতভেদের সমাধান যদি আবার নিজের মাঝেই খুঁজে পেতে চাই, তা সম্ভব নয়, তা মতভেদ বৃদ্ধি হতে থাকবে। মতভেদের সমাধান খুঁজে পেতে হবে আল্লাহর কিতাব, অর্থাৎ আল্লাহ যা বলেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটার মাঝে। এখানে একটি ছোট্ট বিষয় আমরা, এটি শুধু আমজনতা নয় বরং আলেম ওলামাদেরকে আমরা অনুরোধ জানাবো, ইসলামে এই ধরনের বিষয়গুলি নিয়ে মতভেদ হতে পারে, এর মানে এই নয় যে আমাকে মতভেদের পথটা গ্রহণ করে নিতে হবে এবং এটাকে জটিল করে নিতে হবে, এটা কিন্তু ইসলাম বলে না। ইসলাম বলে মতভেদ হতে পারে, কারণ পৃথিবীতে এই উম্মাহ আমাদের সময়ে একমাত্র আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের বিষয়গুলি শতভাগ জেনেছিলেন, যেহেতু তার কাছে ওহী আসত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি এই উম্মার মাঝে নেই যিনি ইসলামের শতভাগ বিষয়গুলি জানেন। তো না জানার কারণেও মতভেদ তৈরি হয়। একটা বিষয় এই সম্পর্কে কোরআন সুন্নাহর জ্ঞান আপনার আছে, আমার নেই, অথবা আমার আছে আরেকটা বিষয় আপনার নেই, তখনই তো একটা মতের ভিন্নতা এসে যায়।
জি
এজন্যই ইসলাম একদিকে যেমন এটা উল্লেখ করেছে, অপরদিকে ইসলাম নির্দেশও দিয়েছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তোমাদের দায়িত্ব কর্তব্য হলো যাদের কাছে কোরআন এবং সুন্নাহর জ্ঞান রয়েছে তাদের কাছে তোমরা যে জিজ্ঞাসা করে জেনে নাও। এখানে কথাটা মনে রাখতে হবে, শুধু নিজের নামটাকে বড় করে জাহির করলেই তার কাছে জিজ্ঞাসার নির্দেশ ইসলাম দেয়নি।
জি
ইসলাম নির্দেশ দিয়েছে অজানা মানুষকে জেনে নেওয়ার জন্য, যিনি আহলুল যিকর। আহলুল যিকরের উদ্দেশ্য হলো আহলুল কিতাব ও সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর জ্ঞান যার কাছে রয়েছে, ওহীর জ্ঞান যার কাছে রয়েছে, তার কাছে যে জিজ্ঞাসা করে জেনে নেওয়ার ইসলাম নির্দেশ দিয়েছে। তো মতভেদের জটিলতা অনেক সময় হয়। আমি যখন আমার পছন্দনীয় লোককে জিজ্ঞাসা করতে জেনে নিতে চাই, তার কাছে কোরআন সুন্নাহর জ্ঞান থাকুক আর নাই থাকুক, তিনি উত্তরটা দিলে আমার কাছে তৃপ্তি হবে বা আমি তৃপ্ত হব, আমার কাছে পছন্দ লাগবে। আর অন্য কেউ উত্তর দিলে আমার কাছে ভালো লাগবে না। জনগণের এটি একটি স্বভাব রয়েছে যেটি কখনো হওয়া উচিত নয়। আমি জিজ্ঞাসা করব ইসলামের অজানা বিষয়গুলি যার কাছে কোরআন এবং সুন্নাহর জ্ঞান রয়েছে তার কাছে, তিনি যেই ব্যক্তি হন তিনি অবশ্যই আলেম হবেন।
জি
আমি বোঝা যাচ্ছি যেই ব্যক্তি হন মানে বোঝাচ্ছি আমরা আজকে ইসলামটাকে ভাগ করে নিয়েছি, প্রাথমিকভাবে চার মাযহাবে ভাগ করে নিয়েছি। হানাফি মাযহাবের কোনো মানুষ হলে শাফি মাযহাবের কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করবে না, মালিকি মাযহাবের কোনো মানুষ হলে হাম্বলি মাযহাবের কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করবে না। এমনটি কখনো হওয়া উচিত নয়। আর কিছু আলেমগণ রয়েছেন তারা আমজনতাকে এই সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ করে রাখতে চান যে আপনি তো এই মাযহাবের অনুসারী, আপনি কেন অমুক ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন। এমনটি কারো হওয়া উচিত নয়। আসলে প্রসিদ্ধ ইমামগণ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ জামিআ, তারা ইসলামের জন্য যে অবদান রেখেছেন সেজন্য আমরা অবশ্যই তাদেরকে শ্রদ্ধা করি, তাদের জন্য দোয়া করব।
রহিমাহুল্লাহ।
কিন্তু তারা নিজেরাও কখনো ইসলামের পথটাকে সীমাবদ্ধ ও সংকীর্ণ করে দেননি এবং কখনো তারা এই ধরনের বর্তমান যে প্রেক্ষাপটে বা পর্যায়ে আমরা পৌঁছে গেছি এই ধরনের জটিল করে দেননি কখনো তারা। এবং একজন আরেকজনের প্রতি আজকে আলেমদের মাঝেও দেখা যায়, এক আলেম আরেক আলেমের ফতোয়ার ভিন্নতা হলে, মাসলাকের ভিন্নতা হলে একজন আরেকজনকে মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না। আসলে আলেমদের তো এমনটাও হওয়া উচিত নয়।
শেখ, এক্ষেত্রে আরেকটি ব্যাপার আমরা আলেমরা বলে থাকি যে ছোট্ট বিষয়ে মতভিন্নতা আপনার সাথে আমার যদি হয়ে যায় তাহলে আমরা বলি আপনার থেকে এলম নেওয়া যাবে না, বা আপনি বলে দেন আমার থেকে এলম নেওয়া যাবে না।
জি,
শেখ, এই ধরনের কথাবার্তা বলা এভাবে পাবলিক প্লেসে এটা কতটুকু ঠিক?
ধন্যবাদ, ধন্যবাদ। এটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে এখন তো আমাদের হলো অনলাইনের যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকের যুগ।
জি জি শেখ,
ফেসবুকে আলেম ওলামারা যতটা জটিল করেন তার চেয়ে আলেম ওলামাদের ভক্তরা আরো বেশি জটিল করে ফেলেন। আলেম ওলামাদের ভক্ত যারা, আলেম ওলামাদের বিশেষ অনুসারী যারা, তারা বিষয়টাকে আরো বেশি জটিল করে দিচ্ছেন। এটি তাদের কখনোই উচিত নয়, কারণ তার চেয়ে একজন আলেমের একজন অনুসারী বা ভক্তের চেয়ে ওই আলেম তো বেশি জানেন।
হতে পারে।
তিনি যেখানে এত সীমাবদ্ধতা ও জটিল করছেন না, তাহলে এই ভক্ত বা তার অনুসারীর এই জটিল করাটা তো কখনোই উচিত নয়, কাম্য নয়, এটি ক্ষতিকারক বিষয়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই রয়েছে। ইসলাম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, সব সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের জ্ঞান নিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবীদের কাছ থেকে তাবেঈনগণ জ্ঞান নিতেন, ইসলামের নির্দ্বিধায় নিতেন। কিন্তু যখন ইসলামের নামে ভিন্ন জিনিসকে ছড়ানো হলো, ইসলামের নামে অপব্যবহার করে বেদাতি বা কুসংস্কার এগুলি ছড়িয়ে দেওয়া হলো, তখন তাবেঈগণ সতর্ক হলেন। তারা বললেন, জেনে রাখো, ইন্না হাযা দ্বীনা আও ইন্না হাযাল ইলমা দীনুন, দেখো এই জ্ঞান যে তুমি গ্রহণ করছো এটা হলো দ্বীন। ফানযুরু আম্মান তাখুযু দীনাকুম, সুতরাং লক্ষ্য করো কার কাছ থেকে তোমরা তোমাদের দ্বীন গ্রহণ করছো। কারণ দ্বীন গ্রহণ, একটু আগে যেটি বলছিলাম আমরা, এই মতভেদেরও এগুলি একটি বড় কারণ।
জি শেখ,
আমি এমন ব্যক্তির কাছেই দ্বীন গ্রহণ করব, ইলম নিব, যিনি কোরআন সুন্নাহর সঠিক জ্ঞানের অধিকারী।
শেখ, আমরা এ পর্যায়ে আমরা ফিরে এসেছি।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা আমাদের সাথে আছেন। আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান।
সম্মানিত শেখ, আমরা যেমন পূর্বে কথা বলছিলাম এই আলেমগণের মতভেদে জনসাধারণের করণীয়, আমরা এই পর্যায়ে আমরা সাধারণত সাধারণ জনগণকে একটা কথা বলতে সর্বদাই শুনে থাকি, আলেমদের মধ্যে বহুবিধ মতভেদ। এই মতভেদে আসলে আমরা কারটা শুনবো, কারটা শুনবো না, কারটা মানবো, কারটা মানবো না। এই কথা বলার পরে তারা বলে আমরা ইসলামই পালন করব না বা ইসলাম পালন করতে আমরা যাব না। এই পরিস্থিতিতে এই ধরনের মানুষগুলোর জন্য, সাধারণ মানুষগুলোর জন্য আপনার পক্ষ থেকে পরামর্শ কি থাকবে শেখ?
ধন্যবাদ, সুন্দর একটি প্রসঙ্গ। আমরা বলবো, আগে আমরা আলোচনা করেছি যে মতভেদ হওয়াটা অসম্ভব নয়, হতেই পারে, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কোরআন কারীমে উল্লেখ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিস উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ক্লিয়ার ভাবে বলেছেন, তিনি বলেন, মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি আল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন। আমার পরে যারা তোমরা বেঁচে থাকবে ইসলামে অনেক মতভেদ দেখতে পাবে, এটাও ভবিষ্যৎবাণী।
জি।
করণীয় কি? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি আল খুলাফা আর রাশিদিন, তোমাদের কর্তব্য হলো আমার সুন্নাহ, খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরো। সুতরাং যখন আলেমদের মাঝে বিভিন্ন মতভেদ দেখা যায়, কিছু মানুষ তারা দুর্বল হওয়ার কারণে, দুর্বল বলতে ইমানে দুর্বল হওয়ার কারণে, ইসলাম থেকে তো কেউ দূরে সরে যাওয়ার কোনো সুযোগ নেই, এই দুর্বল হওয়ার কারণে তারা এই সময় বলে ফেলে তাহলে আমরা আর কোনোটাই মানব না, ইসলামের প্রতি তারা আগ্রহ হারিয়ে ফেলে।
জি জি।
আমরা বলবো না, আলেমদের মতভেদ হবে, এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং সমাধানও তিনি দিয়েছেন। তিনি বলেন, আলাইকুম বিসুন্নতি ও সুন্নতি আল খুলাফায়ে রাশিদিন। কোনো আলেম কিছু বললে আপনি তার ব্যক্তিগত কথার দিকে আপনি যাবেন না, তার নিজের মন গড়া কথাকে আপনি মত কখনো হিসাবে গণ্য করবেন না। আপনি সব সময় আল্লাহর নির্দেশ, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যারা কোরআন সুন্নাহর অধিকারী, জ্ঞানের অধিকারী, তাদেরকে জিজ্ঞাসা করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। আপনি সেই আলেমদের কাছে যাবেন, তাদের কাছে আপনি কোরআন এবং সুন্নাহর আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ, যা বিশুদ্ধ প্রমাণের আলোকে আপনি জানার চেষ্টা করবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আর বড় কিছু দায়িত্ব দেননি, কমপক্ষে এতটুকু সবাইকে সচেতনতার চেষ্টা করতে হবে।
তার মানে জি জি প্লিজ।
এখানে আমি আরেকটি ছোট্ট বিষয় বলতে চাই, যারা বলে যে আসলে আলেমদের মধ্যে দ্বিমত এত, তাই আর আমি ইসলামে মানব না, আসলে এটি তার সুবুদ্ধির পরিচয় নয়। উদাহরণস্বরূপ খালি আলেমদের মাঝে দ্বিমত নয়, সকল শ্রেণীর মাঝে দ্বিমত রয়েছে। আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, গিয়ে তার কাছে একটা চিকিৎসা নেবেন, তিনি একটা চিকিৎসাপত্র দেবেন আপনাকে। এটা যখন আরেকজনকে দেখান একই বিভাগের, তিনি অনেক সময় অনেক কিছু মন্তব্য করেন যে উনি কি পড়ালেখা করে কি লিখেছেন।
জি জি
তাহলে অবশ্যই চিকিৎসকদের মাঝেও দ্বিমত রয়েছে। আপনি একজন ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, আপনার বাড়ি বানানোর জন্য একটা প্ল্যান তৈরি করতে, এটি যদি আরেকজনকে দেখান, উনি আবার বলেন যে এই এত বড় বুয়েটের ইঞ্জিনিয়ার হয়ে কি বুঝলো, উনি কি করলো, সেখানেও মতভেদ রয়েছে।
জি জি
আপনি কি চিকিৎসকের মতভেদ পেয়ে বলবেন তাহলে আর চিকিৎসাই নিব না?
জি
তা তো বলবেন না, আপনাকে ভালোটা খুঁজে চিকিৎসা নিতে হবে।
এক্স্যাক্টলি জি শেখ
আপনি ইঞ্জিনিয়ারের মতভেদ দেখলে বলবেন না যে আমি প্ল্যান নেব না আর, আপনাকে ভালো ইঞ্জিনিয়ার বুঝে নিতে হবে।
জি শেখ।
ঠিক তেমন আলেমদের মতভেদ থাকবে, সেটা বলে আপনি ইসলাম থেকে দূরে সরে যাবেন এটা চলবে না। আপনাকে উপযুক্ত যোগ্য বিজ্ঞ আলেম খুঁজে বের করে তার কাছ থেকে আপনি ইসলাম জানবেন।
এক্ষেত্রে আমি যদি একটা উদাহরণ পেশ করি, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহিদ রহমাল্লাহ স্যার বারবারই একটা কথা বলতেন যে আমরা দিনের ব্যাপারে এত অচেতন, কিন্তু আমরা আলু পটল কিনতে গেলে সকল দোকানদারই বলে আমারটাই ঠিক, আমারটাই ঠিক, আমারটাই সব থেকে তরতাজা, অথচ আমরা কিন্তু খেয়াল করি দেখি সব থেকে কোনটা আমাদের জন্য উপযোগী, সেটাই কিন্তু আমরা বেছে নিই।
জি, ধন্যবাদ। রাইট, এটাই আমি বললাম।
অথচ দিনের ক্ষেত্রে আমাদের এই ধরনের উদাসীনতা আসলে কি মেনে নেওয়া যায় কিনা। শেখ, আমরা এ পর্যায়ে আপনার কাছ থেকে একটু যদি জানতে চাই যে এই যে আমরা যে আলেমদের থেকে জ্ঞান নিতে পারি বা যে আলেমদের কাছাকাছি আমরা যেতে পারি, আমরা আলেমদের কোন আলামতটা নিদর্শনটা আমরা দেখলে বুঝতে পারবো যে এই আলেমটা কোরআন এবং সুন্নাহর খুব কাছাকাছি আছেন, কোরআন ও সুন্নাহর খুব কাছাকাছি কথা বলে থাকেন। কিছু আলেমের যদি নিদর্শন বলে দিতেন আমাদেরকে, আমাদের জন্য সহজ হতো এটা।
ধন্যবাদ। যে নিদর্শন আপনি আপনার কথা দিয়ে বোঝাতে চাচ্ছেন যে আলেমদের মতভেদের সময় সাধারণ জনগণ কোন আলামতের ভিত্তিতে আলেমকে বেছে নিবে বা প্রাধান্য দিবে, এটাই হয়তো আপনি বলতে চাচ্ছেন। তো জবাব বলবো আমরা সেটাই, আল্লাহ যা বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন। আল্লাহ বলেছেন যখন তোমরা মতভেদে লিপ্ত হবে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরিয়ে দাও। তাহলে যেই আলেম কোরআন এবং সুন্নাহর আলোকে আপনাকে ফতোয়া দেবেন, কোরআন এবং সুন্নাহর আলোকে স্পষ্টভাবে গাইড দিবেন, আপনি এটাই তার যোগ্যতা বা নির্ভরযোগ্যতার আলামত হলো এটা।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নতি আল খুলাফা রাশিদিন, তোমাদের কর্তব্য হলো এই মতভেদের সময় তোমরা আমার সুন্নাহ, খোলাফা রাশিদিনের সুন্নাহকে আঁকড়ে ধরো এবং বেদা থেকে, নব আবিষ্কৃত বিষয়গুলি থেকে বিরত থাকো। সুতরাং আপনি যেই আলেমকে দেখবেন যে তিনি রাসূল সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরেন এবং সুন্নাহর আলোকে তিনি মানুষকে গাইড দিতে চেষ্টা করেন এবং সকল প্রকার বেদা ও নব আবিষ্কৃত বিষয় থেকে বিরত থাকেন, সেই আলেমকে আপনি ভালো বলে মনে করবেন। এটি হলো চেনার আলামত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। শেখ, আমরা একেবারে সংক্ষিপ্তভাবে আপনার কাছে যেটি জানতে চাইবো যে আমাদের আলেম ওলামাদের মধ্যে নফল বা সুন্নাহ সংক্রান্ত বিষয়ে খুব বেশি মত পার্থক্য আর এবং এগুলো আমরা জনগণের সামনে তুলে আনি। শেখ, এটা কি আদৌ ঠিক? একবারে লাস্ট কয়েক সেকেন্ডে যদি আমাদেরকে বলেন।
জি, ধন্যবাদ। সময় যেহেতু আমাদের হাতে নেই, আসলে এই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈমান আকীদার বিষয়, এটিকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে।
জি জি
অতঃপর ফরজ বিষয়গুলির ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, অতঃপর নফল যেগুলি, নফলের ক্ষেত্রে অনেকটা ইসলাম উদারতা দিয়েছে, ছাড় দিয়েছে।
শেখ, আমরা এই পর্যায়ে আলহামদুলিল্লাহ আশা করছি আলেমগণের মতভেদে জনসাধারণের করণীয় সংক্রান্ত গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান আয়োজনে আমরা গুরুত্বপূর্ণ নাসিহা আমরা এখান থেকে পেয়েছি এবং অনেক কিছু আমরা জানতে পেরেছি। আশা করছি সুপ্রিয় দর্শক, আশা করছি আমরা যে জ্ঞান আজকে এখান থেকে অর্জন করেছি সে জ্ঞান নিয়ে আমরা আমাদের জীবনের পথ চলা আমরা শুরু করবো আজ থেকে নতুনভাবে।